মুখ দেখলে মাথা গরম হয়ে যায় বলে ঘরে একটা আয়না রাখতাম না, কিন্তু সেদিন থেকে, তারপর থেকে শুরু হলো আমার রূপচর্চা। মেসেজ, মারিয়া মেসেজ পাঠিয়েছে। সর্বনাশের সেই শুরু। সারা রাত ধরে চ্যাটিং, সারাদিন ধরে শপিং। ফেসবুক প্রোফাইলে শাহরুখের ছবি পাল্টে নিজের ছবি লাগালাম। I love you too.
গিজি টং, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, তাই মামুর মেজাজ গরম। একটা 225 লিটার ফ্রিজ না হলে।
মামুর মাথা ঠান্ডা করা যাবে না। হ্যাঁ, একটা নতুন ফ্রিজের দাম তো অনেক সোনা।
আমার প্রেমটাও তো সোনার চেয়েও দামি বাবু।
মামু ব্রোঞ্জের দামে ছাড়বে না।
আবার কি লিখছো?
দাঁড়া না, আজকে আর একটা সোনার ডিম পাড়তে বলছি। মামুর একটা হোম থিয়েটারের খুব শখ।
খালি মামুর আবদার আসছে। তোমার কিছু চাই না?
একটা nail polish, only nail polish.
New market থেকে মারিয়ার বলে দেওয়া ব্র্যান্ডের নেল পালিশ কিনে একটা সুন্দর প্যাকে করে সাজিয়ে 1 ঘন্টা আগে আমি কফি শপে পৌঁছে গেলাম।
কোনটার কথা বলছিস বলতো? ওই গোপালা ছেলেটা? ওইটা?
মামু, ওটা না, ওটা।
ওটা? গিজি টং, এ তো মনে হচ্ছে সোফার মধ্যে কি একটা তুলোর বস্তা রেখে গেছে।
মামু, তোমার কাছে ওটা তুলোর বস্তা হতে পারে, কিন্তু আমার কাছে ওটা এক বস্তা প্রেম। এক্সকিউজ মি, তুমি ব্যাচেলর না?
মা মেয়ে দেখছে তো।
আর দেখতে হবে না, মাকে বলে দিও তুমি মেয়ে পেয়ে গেছো। আজ থেকে তোমার আমি আর আমার তুমি।
রিকভারি এজেন্টের কাজ করে যে দু পয়সা কামিয়েছিলাম, মামা আর ভাগ্নি মিলে এমন শুষেছে, আমি আর লাইফে রিকভারি করতে পারবো কি না জানি না। শুধু আমাকে না, আরো অনেককে শুষে একেবারে ছিবড়ে করে দিয়েছে। ওই দেখ।
ওরে সালা, এ তো পুরো মুরগির পোল্ট্রি রে। মাকে কোনোদিনও 1 লিটার কোল্ড ড্রিঙ্ক কিনে খাইছিলি? আর গার্লফ্রেন্ডের জন্য 225 লিটারের ফ্রিজ কেনা হচ্ছে। শোন, মেয়েরা আইপ্যাড আর টাচ ফোন বাপের পয়সা কিনে না, তোদের মতন মুরগি খোঁজে, তারপর জবাই করে। কোথায় গিয়ে মেয়েটাকে খুঁজে শিক্ষা দেওয়া উচিত, তা না করে বাবু নেল পালিশ খেয়ে মরতে বসেছে। তোকে একটা
আবার গেলে ওকে নাগা সন্ন্যাসী করে ছেড়ে দেবে। পারলে তুই কিছু একটা কর।
কিছু তো করতেই হবে।